আজকে আমরা বগুড়া শহরের এমন একটি বাংলা খাবারের হোটেলে গেছিলাম, যেই হোটেলে প্রায় 5 ঘন্টার মধ্যে 50 থেকে 60 কেজি গরুর মাংসের কালাভুনা বিক্রি করা হয়। এটি খাইতে আমি, রিপন ভাই ও তৌহিদ তিনজনে মিলে ঠিক দুপুর 2:30টার দিকে রওনা দিছিলাম বগুড়া সাতমাথা সেন্ট্রাল মসজিদের দিকে। মসজিদের সামনে নেমেই প্রথমে আগে অটোওয়ালা ভাইটিকে অটো ভাড়াটা দিয়ে দিলাম। তারপরে চলে আসলাম বগুড়ার সেই জনপ্রিয় সাজু ভাইয়ের হোটেলে। বাট সমস্যা হলো এখন আমাদেরকে এইখানে কিছুক্ষণ দাঁড়ায় থাকতে হবে, কারণ বসার মতো একটি টেবিলও ফাঁকা নেই, সব টেবিল ফুল। এই সাজু ভাইয়ের হোটেলের সব থেকে জনপ্রিয় একটি খাবারের নামই হলো গরুর মাংসের কালাভুনা। কালাভুনার পাশাপাশি চাইলে আপনারা গরুর মাথার মাংস ভাজাও খেতে পারেন, এটাও খেতে অনেক মজা। এর পাশাপাশি পেয়ে যাবেন নদীর গোসি মাছের চটচটি। এই হোটেলের খাবারগুলো যদি আপনারা খাইতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে সকাল 11টা থেকে বিকাল 3টার মধ্যে আসতে হবে। মোটামুটি 10 মিনিট পরে আমরা কিন্তু একটি টেবিল ফাঁকা পাই, আর সেই টেবিলে হাত ধুয়ে বসে পড়ি। আমরা নিছিলাম দুই বাটি কালাভুনা, এক বাটি মগজ ভাজি ও এক বাটি চটচটি। প্রথমেই কিন্তু আমরা সেই আলুর চটচটি দিয়েই খাওয়াটা শুরু করি। তবে আমরা বগুড়ার মানুষেরা কিন্তু নর্মালি এটাকে পুরপুরিও বলে থাকি। আমার দেখা বগুড়ার মধ্যে বেস্ট একটি বাংলা খাবারের হোটেল, যেই হোটেলের প্রত্যেকটি খাবারই অনেক মজাদার। তবে আপনারা যদি সত্যিকারের কালাভুনা ভক্ত মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই একদিন হলেও সাজু ভাইয়ের হোটেলের কালাভুনাটা ট্রাই করবেন, আশা করি বেস্ট লাগবে। আর এখানকার কালাভুনার মূল্য কত ছিল এটা কিন্তু আমি অবশ্যই কমেন্টে পিন করে দিব। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।